আজ আমি বাড়িতেই ভীষণ সহজ পদ্ধতিতে গ্যাস বা চুলা এবং মাইক্রো ওভেন দুটোতেই বানিয়ে দেখাবো বেকারি স্টাইল চিকেন স্টাফড বান। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 400 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1.5 চামচের মতো চিনি, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব 1 চামচের মতো ইস্ট। আপনারা চাইলে চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ভালো কোম্পানির ইস্ট ব্যবহার করতে পারেন। সমস্ত শুকনো উপকরণগুলো সুন্দর মতো মিশিয়ে নেওয়ার পর হাত ঠেকানো যাবে এরকম উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা ভালো মতো করে মেখে নেব। এই ময়দাটা রোজকার রুটি পরোটার মতো করে শক্ত শক্ত মাখা হবে না, এই ময়দাটা একটু নরম করেই মাখতে হবে। তাহলে আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ময়দাটা মেখে নিই। অল্প অল্প করে উষ্ণ গরম জল দেব আর আস্তে আস্তে মেখে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটা আমি ঠিক কীরকম মেখেছি, হাতের মধ্যে লেগে যাচ্ছে এতটাই নরম করে আমি মেখেছি। আপনারাও কিন্তু এইভাবেই ময়দাটা মেখে নেবেন, একদম যেন শক্ত কোনোভাবেই না হয়ে যায়। সাথে দেখুন ময়দাটা আমি কিন্তু একদম প্লেন করে মাখিনি, আপনারাও কিন্তু এইভাবেই মাখবেন। এখন আমি দিয়ে দিলাম 2 চামচের মতো সাদা তেল। আপনারা চাইলে বাটারেরও ব্যবহার করতে পারেন। তেলটা দেওয়ার পর আবারও আমি 1 থেকে 2 মিনিটের মতো এইভাবে মেখে নেব। এই যে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওপর থেকে আরও অল্প একটু সাদা তেল নিয়ে ময়দার চারিপাশে লাগিয়ে দিলাম। এবার ভালো মতো করে ঢাকা দিয়ে আমি 1 ঘন্টার জন্য রেখে দেব। ঢাকনাটা খুব ভালো মতো করে দিতে হবে যাতে কোনোভাবেই বাইরের হাওয়া ভেতরে ঢুকে না যায়। এখন আমি একটা স্টাফড বানিয়ে নেব। তার জন্য প্রথমেই আমি কেটে নিচ্ছি একটা বড় সাইজের ক্যাপসিকাম। আজ আমি আপনাদের এতটাই সহজ পদ্ধতিতে চিকেন স্টাফড বান বানিয়ে দেখাবো যেটা আপনারাও খুবই সহজে গ্যাসে বা চুলায় এবং মাইক্রো ওভেনে বানিয়ে ফেলতে পারবেন।
দেখুন বন্ধুরা, ক্যাপসিকামগুলো আমি সরু সরু আর মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। সমস্ত ক্যাপসিকামগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে কেটে নেব বেশ কয়েকটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখানে আমি 6 থেকে 7টা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। যেহেতু আমি স্টাফড বা পুর একটু বেশি করেই বানাবো, তাই সমস্ত কিছু আমি একটু বেশি বেশি করেই দিচ্ছি। আপনারা যে যতটা পরিমাণ স্টাফড বা পুর বানাতে চাইবেন সেই অনুযায়ী জিনিসগুলো কম বেশি করে নেবেন। তাহলে বন্ধুরা, সমস্ত পেঁয়াজগুলো কেটে নিয়ে ফেরত আসছি। দেখুন, সমস্ত পেঁয়াজগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম চিকেন। 250 গ্রাম বোনলেস চিকেনকে খুব ভালো মতো করে কিমা করে নিয়েছি ছোট ছোট করে, তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে দেখুন, চুলায় আমি কড়াইটা আগে থেকেই গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 2 চামচের মতো সাদা তেল। তেলটা খুব ভালো মতো করে গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিলাম। এবার ভালো মতো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। 1 মিনিটের মতো নাড়াচাড়া করে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। দিয়ে দিলাম 1 চামচের মতো আদা রসুনের পেস্ট, হাফ চামচের একটু কম জিরের গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ আর দিলাম পরিমাণ মতো নুন। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিলাম। এবার চিকেনটা ভালো মতো করে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে চিকেন স্টাফড বান বাড়িতেই খুব সহজে বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। 3 থেকে 4 মিনিটের জন্য চিকেনটা ভালো মতো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ আর সাথে দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। 2 মিনিটের মতো ভালো মতো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি ঢেকে দেব, যাতে পেঁয়াজ আর ক্যাপসিকাম থেকে জল বেরিয়ে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু মিডিয়াম টু লোতে করে দিয়েছিলাম। 5 মিনিট ঢাকনা দিয়ে রাখার পর ঢাকনা খুলে এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম আর ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি সবজিগুলো। দেখুন, পেঁয়াজ আর ক্যাপসিকামটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম অল্প একটু জল। এবার একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেব, যাতে সমস্ত কিছু ভালো মতো সেদ্ধ হয়ে যায়। 5 মিনিটের জন্য লো আঁচে আমি ঢেকে রেখেছিলাম। ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়ে খুব ভালো মতো করে আবারও নাড়াচাড়া করে নেব। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন পেঁয়াজ আর ক্যাপসিকামটা কালার তো চেঞ্জ হয়েই গেছে, সাথে একদম নরম হয়ে গেছে।
এখন আমি দিয়ে দেব 4 থেকে 5 চামচের মতো টমেটো সস, সাথে আমি দিয়ে দেব 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এখানে আমি কোনো রকম কাঁচা লঙ্কা বা লাল লঙ্কার গুঁড়োর ব্যবহার করব না, শুধুমাত্র গোলমরিচের ঝালেই এটা ঝাল হবে। তবে আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা কাঁচা লঙ্কার ব্যবহার করতে পারেন, তবে গুঁড়ো লঙ্কার ব্যবহার করলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। এখন সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে একদম শুকনো শুকনো করে নেব। দেখুন স্টাফটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি আর অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পুরটা ঠান্ডা করে নেব। মাইক্রো ওভেনে বানগুলো বেক করার জন্য আমি এই ধরনের একটা প্লেট নিয়ে নিয়েছি। এখন আমি প্লেটের মধ্যে এরকম সাদা কাগজ দিয়ে দেব, তার ওপর থেকে আমি দিয়ে দেব কিছুটা সাদা তেল দিয়ে খুব ভালো মতো করে কাগজের চারিপাশে লাগিয়ে নেব। দেখুন তেলটা সুন্দর মতো করে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাস বা চুলায় যে বানগুলো বানাবো তার জন্য এই ধরনের অ্যালুমিনিয়ামের একটি কেক টিন আমি নিয়ে নিয়েছি। এটাকেও আমি সেম পদ্ধতিতে রেডি করে নেব। দেখুন প্রথমে একটা সাদা কাগজ দিয়েছি, তার ওপরে অল্প একটু সাদা তেল দিয়ে এইভাবে করে রেডি করে নিয়েছি। এদিকে দেখুন ময়দাটা আমি 1 ঘন্টা রেখে দেওয়ার পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ময়দাটা কিন্তু কত সুন্দর মতো ফুলে উঠেছে, একদম পারফেক্টভাবে বান বানানোর জন্য ময়দাটা রেডি হয়ে গেছে। আপনারা বুঝতেই পারছেন যে ময়দার মধ্যে কত সুন্দর জালি জালি ভাবটা হয়ে গেছে। আমি ভালো মতো করে আপনাদের একটু দেখাচ্ছি। এখন আমি এই ময়দাটাকে আরও একটু অল্প ময়দার গুঁড়ো দিয়ে ভালো মতো করে 2 থেকে 3 মিনিটের জন্য মেখে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এখন আমি ময়দাটা থেকে লেচি কেটে নেব। দেখুন আমি লেচিটা কাটছি আর সামান্য সামান্য ময়দার গুঁড়ো দিচ্ছি। এই গুঁড়োটা দিলে হাতের মধ্যে আর কোনোভাবে লেগে যাবে না। আমি ঠিক যেভাবে লেচিগুলো কেটে বানাচ্ছি আপনারাও কিন্তু এই পদ্ধতিতে লেচিগুলো কেটে গোল গোল পাকিয়ে নেবেন।
আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা লেচি এইভাবে বানিয়ে দেখাচ্ছি। খুব বেশি বড় সাইজের না বানালেও চলবে, একটু ছোট ছোট করে বানাতে হবে, এগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। দেখুন এখানে আমার 9টার মতো লেচি হয়েছে। এদিকে চিকেনের স্টাফটাও কিন্তু আলাদা একটা বাটিতে তুলে সুন্দর মতো ঠান্ডা করে নিয়েছি। এখন আমি বানগুলো বানিয়ে নেব। তার জন্য দেখুন আমি অল্প একটু ময়দার গুঁড়ো দিয়ে লেচিগুলো বেলে নিচ্ছি। খুবই হালকাভাবে লেচিগুলো বেলে নিতে হবে, খুব বেশি পাতলা করে লেচিগুলো বেললে হবে না, একটু মোটা রেখেই কিন্তু লেচিগুলো বেলে নিতে হবে। এই যে একটা রুটি আমার বেলা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ পুর। আপনারা যে যতটা পরিমাণ পুর ভেতরে দিতে চাইবেন সেই অনুযায়ী কিন্তু পুরটা দিয়ে নেবেন। আমি একটু বেশি করে দিয়েছি, এতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তারপর চারি সাইড দিয়ে যেভাবে দেখালাম এইভাবে মুড়ে নিয়ে ঠিক এইভাবে করে গোল গোল করে লেচিগুলো বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর মতো লেচিটা তৈরি হয়েছে। এখন আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। বন্ধুরা, আমি আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। এতটাই দুর্দান্ত স্বাদের হয়েছিল বন্ধুরা, না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। অবশ্যই কিন্তু একবার এইভাবে বানাবেন। একদম সহজ পদ্ধতিতে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। সমস্তগুলোই আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে খুব ভালো মতো করে ফেটিয়ে নেব। খুব ভালো মতো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে বানগুলো বানিয়েছি তার উপরে অল্প অল্প করে লাগিয়ে দেব। আমি এখানে চামিচের সাহায্যে লাগাচ্ছি, আপনারা কিন্তু চাইলে অবশ্যই ব্রাশের সাহায্যেও লাগিয়ে নিতে পারেন। বন্ধুরা, আপনারা কিন্তু এই ডিমের গোলার বদলে বাটারেরও ব্যবহার করতে পারেন। এতে ওপরটা বেশ গ্লেজি দেখতে লাগবে আর কালারটাও কিন্তু ভীষণ সুন্দর আসবে। সমস্তগুলোর মধ্যেই লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে 10 মিনিটের জন্য মাইক্রো ওভেনকে আমি 180 ডিগ্রিতে ভালো মতো করে প্রিহিট করে নিয়েছি। এখন আমি বেক করার জন্য বানগুলো দিয়ে দেব। দেখুন সুন্দর মতো করে আমার বসিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি ওভেনটা বন্ধ করে দিয়ে কনভেকশন মোডে 180 ডিগ্রিতে 20 মিনিটের জন্য বেক করে নেব।
মাইক্রো ওভেনে আমার বসিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় বা গ্যাস ওভেনে বানিয়ে দেখাবো। এখন আমি গ্যাস বা চুলায় বানগুলো বানানোর জন্য রেডি করে নিচ্ছি। এখানে আমি 3টে বানিয়ে নিয়েছি। দেখুন, বানগুলো বসিয়ে নেওয়ার পর আবারও আমি একই পদ্ধতিতে চামচের সাহায্যে ডিমের ব্যাটারটা ওপরে অল্প অল্প করে লাগিয়ে নিচ্ছি। সুন্দর মতো লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি আগে থেকেই 10 মিনিটের জন্য একটা কড়াইকে ভালো মতো করে গরম করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ধোঁয়া উঠছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে বানগুলো বসিয়ে দিলাম। আবারও আমি সুন্দর মতো ঢাকনা দিয়ে দিলাম। 3 মিনিটের জন্য হাই হিটে বেক করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 20 মিনিটের জন্য বেক করে নেব। দেখুন বন্ধুরা, মাইক্রো ওভেন আর গ্যাস দুটোতেই কিন্তু সুন্দর মতো বানগুলো ফুলতে শুরু করেছে। দেখুন বন্ধুরা, মাইক্রো ওভেনে কিন্তু বানগুলো আমার রেডি হয়ে গেছে। সাথে সাথেই কিন্তু বের করব না, 1 ঘন্টা পর ঠান্ডা হয়ে গেলে তারপর বের করব। দেখুন বন্ধুরা, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কত সুন্দর মতো বানগুলো রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে আর কতটা সুন্দর গ্লেজি ভাব হয়েছে। এখন আমি একটা ভেঙে দেখাবো যে ভেতর থেকে কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা সুন্দর বানগুলো তৈরি হয়েছে।
আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, সাথে হাইপ করতে কিন্তু ভুলবেন না। এখন আমি আপনাদের দেখাবো যে চুলায় যে বানগুলো বসিয়েছিলাম সেগুলো কত সুন্দর মতো তৈরি হয়েছে। গ্যাসটা বন্ধ করে 1 ঘন্টা ঠান্ডা করে নেওয়ার পর
আপনাদের দেখাচ্ছি কত সুন্দর মতো বানগুলো তৈরি হয়েছে। একটা বান ফেটে গিয়ে চিকেনের জুস পর্যন্ত বেরিয়ে গেছিল।
দেখলেন তো কত সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় চিকেন স্টাফড বান। তাহলে আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।